আজ মঙ্গলবার ১০ ডিসেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। হাসিনার কর্মকাণ্ডে বাংলাদেশের আপত্তি, ইতিবাচক সম্পর্ক চায় ভারত। সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ, কূটনীতিক মিশনে হামলায় দুঃখ প্রকাশ। আসছে নির্বাচনী রোডম্যাপ, খসড়া প্রস্তুত, নির্বাচনী সংস্কার দেখার পর চূড়ান্ত ঘোষণা। ঢাকা দিল্লি মেঘ সরানোর চেষ্টা, ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকায় আনার আহ্বান। ঢাকা থেকে আগরতলা লং মার্চ ঘোষণা। পশ্চিমবঙ্গে মুখোমুখি মমতা শুভেন্দু। সংবাদ সম্মেলনে বিএনপি, নির্বাচনে খুব বেশি সময় প্রয়োজন নেই। জনতার দখলে আসাদের বাড়ি, লুটপাট উল্লাস। তারেক রহমান, মানবাধিকার লঙ্ঘন ঐক্যবদ্ধভাবে রুখতে হবে। সামর্থ্য নেই ৪৩% মানুষের অপরিহার্য স্বাস্থ্যসেবা। লিটারে ৮ টাকা বাড়ল সয়াবিন তেলের দাম। জামায়াতে আমির, আমরা চাই দেশটি স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হোক। আজ মানবাধিকার দিবস, অনেকটাই নীরব ছিল মানবাধিকার কমিশন। আলিফ হত্যায় চন্দনের জবাবদিহি। পলক রিমান্ডে নতুন মামলায় কামরুল মেনন গ্রেপ্তার। এবার শেষের পাতা, ব্যয় বাড়ছে আরেক দফা। এলিভেটেড এক্সপ্রেসওয়ে ৯ মাসের বেশি বন্ধ থাকার পর শুরু নির্মাণ কাজ। ফুল ফেজে শুরু করতে আরও কিছুটা সময় চেয়েছে নির্মাতা প্রতিষ্ঠান। ট্রেনের নিচে ঝাঁপ, ১০ ফুট দূরে ছিটকে মা মেয়ের মৃত্যু। লন্ডনে দেখা মিলল পলাতক মন্ত্রী এমপিদের। ডক্টর ইফতেখারুজ্জামান, দুদকের অনেক কর্মকর্তা দুর্নীতিতে। বিজয় দিবসে কুচকাওয়াজ নয়, হবে বিজয় মেলা। বেড়েছে বরাদ্দ, উঁচু ভবনগুলোতে উড়বে বড় বড় আকারের পতাকা। বিনা টিকিটে শিক্ষার্থীরা দেখবে মুক্তিযুদ্ধের ছবি। নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস। হরেন্দ্রনাথের ৪০ বছরের আইনি লড়াই শেষ হল। লেনদেনে বড় পতন শেয়ার বাজারে। সোনার দাম বাড়ল ভরিতে ১১৬৬ টাকা।